যে গণভোটের মাধ্যমে জুলাই সনদ পাশ হওয়া দরকার। আন্তর্জাতিকভাবে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি করতে গেলে সেখানেও কিন্তু তারা গণভোটের আয়োজন করে। তো এই যে একটা চমৎকার উদাহরণ ইতিমধ্যে আছে, সবকিছু বিবেচনা আমরা মনে করি যে গণভোটের মাধ্যমে জুলাই সনদ পাশ হওয়া দরকার। আমার সর্বশেষ যে বিষয়টা বলতে চাই, যে জনগণের ম্যান্ডেট হোক অথবা আমরা যে ভাষায় বলি না কেন, জুলাইটাকে শুধুমাত্র পলিটিক্যাল গ্রাউন্ড থেকে ব্যাখ্যা করলে চলবে না। হাদি ভাই খুব চমৎকারভাবে বলছেন এবং উনি খুব আবেগ দিয়ে কথা বলেন, আমি সবসময় দেখি। তা আসলে আবেগই জড়িত এখানে। আমাদের মতো যে মানে কিশোর যুবকরা এই আবেগ নিয়ে গিয়েছিলাম। আপনি শহীদ পরিবারগুলোর সাথে কথা বলে দেখুন, তাদের ভিতরে তাদের সন্তানদের সাথে যে কথোপকথন হয়েছে, এখানে কোনো পলিটিক্যাল গ্রাউন্ড ছিল না, এখানে টোটালি ইমোশন ছিল, এখানে একটা স্পিরিট ছিল, একটা আদর্শিক ভিত্তি ছিল, আদর্শিক একটা প্রেরণা ছিল, সেটা থেকে শাহাদাতের তামান্না নিয়ে গিয়েছে। হাফ প্যান্ট পরে আমি অনেককে পাইছি যে তারা আসছে, বলছে যে ভাই আপনি গেলে তো একটু পরে গুলি করে দিবে, বলছে গুলি করে দেখ অসুবিধা নাই, আমি শহীদ হয়ে যাব। অনেক বোনদেরকে পাইছি, তাদেরকে বলা হয়েছে সামনে যাবেন না, সামনে রিস্ক আছে, গুলি হচ্ছে, বলছে স্যার সমস্যা না, আমি শহীদ হয়ে যাব। এই যে শাহাদাতের তামান্নার একটা ইমোশন, এটা নিয়ে কিন্তু জুলাই সংগঠিত হয়েছে। এখানে কোনো পলিটিক্যাল দলের প্ল্যানে এটা হয় নাই। এই জায়গায় আমরা মনে করবো যে এই আদর্শিক ভিত্তি এবং ইমোশন এবং মনস্তাত্ত্বিকতা সবকিছুকে সামনে রেখে জুলাই সনদকে একটি সার্বজনীনতার রূপ দেওয়ার জন্য অবশ্যই গণভোট হওয়া প্রয়োজন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।